বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর অন্যতম একটি সফল দল ফরচুন বরিশাল দলটি সর্বশেষ আসরেও চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল ডিসেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া এগারোতম আসরেও থাকছে বরিশাল বিভাগের প্রতিনিধিত্বকারী দলটি তামিম ইকবালকে অধিনায়ক করে এবারেও গঠন করেছে শক্তিশালী দল যেখানে মুশফিক মাহমুদুল্লাহ নাজমুল শান্তর পাশাপাশি দেশি বিদেশি বেশ কয়েকজন অভিজ্ঞ এবং ইয়াং প্রমিজিং ক্রিকেটার রয়েছে দলটিতে চলুন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের ফাইনাল স্কোয়াড ব্যাটসম্যান তামিম ইকবাল খান বাংলাদেশি টপ অর্ডার ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত বাংলাদেশি টপ অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয় বাংলাদেশি টপ অর্ডার ব্যাটসম্যান ডেভিড মালান ইংলিশ টপ অর্ডার ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা শ্রীলঙ্কান ওপেনিং ব্যাটসম্যান রক্ষক, মুশফিকুর রহিম উইকেট উইকেটরক্ষক ব্যাটসম্যান প্রীতম কুমার বাংলাদেশি উইকেটরক্ষক ব্যাটসম্যান অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার মোহাম্মদ নবী আফগান ব্যাটিং অলরাউন্ডার ফাহিম আশরাফ পাকিস্তানি বোলিং অলরাউন্ডার জাহানদাদ খান পাকিস্তানি ব্যাটিং অলরাউন্ডার কাইল মায়ার্স ক্যারাবিয়ান ব্যাটিং অলরাউন্ডার বোলার রিশাদ হোসেন লেগ বোলার তানবির ইসলাম বাংলাদেশি স্পিন বোলার নাইম হাসান বাংলাদেশি স্পিন বোলার তাইজুল ইসলাম বাংলাদেশি স্পিন বোলার এবাদত হোসেন বাংলাদেশি বোলার শহিদুল ইসলাম বাংলাদেশি বোলার রিপন মন্ডল বাংলাদেশি পেসবোলার আরিফুল ইসলাম বাংলাদেশি স্পিন বোলার জেমস ফুলার ইংলিশ পেসবোলার মোহাম্মদ আলী পাকিস্তানি পেসবলার নান্দ্রে বার্গার দক্ষিণ আফ্রিকান পেস বলার সুপ্রিয় কেমন হয়েছে ফরচুন বরিশালের এবারের আসরের ফাইনাল স্কোয়াডটি আপনিও জানাতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে